সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকে খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম রয়েছে। আজ নয় এপ্রিল, খবরের কাগজের শুরুতেই যা রয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ঘনিষ্ঠ ব্যবসায়ীরাই করছে সমালোচনা, শুল্ক স্থগিত করব না বলেছেন ট্রাম্প। চীনা পণ্যের ওপর মোট শুল্ক হবে একশো চার শতাংশ, যুক্তরাষ্ট্র ব্ল্যাকমেইল করছে চীন। বৈশ্বিক মন্দার আশঙ্কা অর্থনীতিবিদদের, ভারতের শেয়ার বাজারেও ধস। মানবাধিকারের অবক্ষয় রোধ করবে কে? ইউরোপে ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে একসময় বিশাল বিরোধ ছিল, সেই বিরোধে ইহুদিরা টিকতে পারেনি। তারা রাজনৈতিক ও আচরণগত দিক দিয়ে অনেক পিছিয়ে পড়েছে। ইহুদিদের একটি বড় বৈশিষ্ট্য ছিল তারা জ্ঞান বিজ্ঞানের চর্চা করত। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রতিনিধি দলের বৈঠক, বিপুল বিনিয়োগের আশ্বাসও। অন্তর্বর্তী সরকারের উদ্যোগে বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে একটি নতুন যুগের সূচনা হওয়ায় দক্ষিণ কোরিয়ার বিনিয়োগকারীরা বাংলাদেশে বিপুল পরিমাণ বিনিয়োগ করতে প্রস্তুত রয়েছেন। গাজায় ইসরায়েলের গণহত্যা, প্রতিবাদ কর্মসূচিতে লুটপাট নিয়ে প্রশ্ন। ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে গত সোমবার বিশ্বের বিভিন্ন দেশের মানুষ রাস্তায় নেমে আসে। উত্তাল হয়ে ওঠে বাংলাদেশও। বিভিন্ন স্থানে হাজার হাজার মানুষ প্রতিবাদ জানায়। তবে পার্থক্য হলো বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে লুটপাটের খবর পাওয়া যায়নি। সংসদ নির্বাচন নিয়ে শঙ্কায় বিএনপি, আবদার করে আবেদন ছাড়াই প্লট নেন পুতুল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আবদার করে রাজুকে আবেদন না করেই প্লট নিয়েছেন তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। দর্শক, প্রতি বছর ঢাবি চারুকলা থেকে যে শোভাযাত্রাতে বের হয়েছে তা আমরা মঙ্গল শোভাযাত্রা বলেই জেনে এসেছি। তবে এবার এই শোভাযাত্রার নাম পরিবর্তন হচ্ছে। ঢাবি শোভাযাত্রার নাম ঠিক করবে বাংলা নববর্ষ নিয়ে সাংবাদিকের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। একশো বিশ টন ত্রাণ নিয়ে মায়ানমারে গেল নৌবাহিনীর জাহাজ। একশো বিশ টন ত্রাণ সামগ্রী নিয়ে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মায়ানমারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ। দর্শক, খবরের কাগজের মমতা মইতে যা থাকছে, আকাশজয়ী সুনিতা উইলিয়ামস। পৃথিবীর কোনো কোনো প্রান্তে নারীকে যখন ঘরে বন্দি রাখার পরিকল্পনা করা হচ্ছে, এমনই এক সময় প্রস্তুতি ছাড়াই এক নারী রীতিমতো মহাকাশে কাটিয়ে এসেছেন দীর্ঘ নয় মাস। বলা হচ্ছে মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের কথা, যিনি মহাকাশে গড়েছেন একের পর এক রেকর্ড। নির্ভীক এই নারী এর আগেও অংশ নিয়েছেন বহু মহাকাশ অভিযানে। মহাকাশ গবেষণা সংস্থা নাসার অন্যতম অভিজ্ঞ মহাকাশচারী সুনিতা উইলিয়ামসের মহাকাশ জয়ের কাহিনী নিয়ে এবারের আয়োজন। দর্শক, এ পর্যায়ে অর্থকরী বিষয়ক শিরোনাম।
একশো কোটি ডলার বিনিয়োগের ঘোষণা। বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে বিদেশি বিনিয়োগকারীরা নানা চ্যালেঞ্জের কথা বলেছেন। তারা দুর্নীতি, সরকারি সার্ভিস, বিদ্যুৎ না পাওয়া সহ উচ্চ করহারের কথা দিয়েছেন। যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইতিবাচক সাড়া আশা করেন অর্থ উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের বিষয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টা সোমবার ট্রাম্প প্রশাসনকে চিঠি দিয়েছেন। আমরা ইতিবাচক কিছু প্রত্যাশা করছি। পিআরআই এর আলোচনায় রেহমান সোবহান, ট্রাম্প বাণিজ্যকে অস্ত্র দিয়ে ব্যবহার করছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে দ্বিপক্ষীয় পর্যায়ে বাণিজ্য ঘাটতি মোকাবেলার চেষ্টা করছেন, পৃথিবীর ইতিহাসে তা বিরল ঘটনা। এমন ঘটনা আগে কখনো দেখা যায়নি। এর মধ্য দিয়ে বাজার অর্থনীতি ছুড়ে দিলেন ট্রাম্প। গ্রামীণ ব্যাংকের নতুন ব্যবস্থাপনা পরিচালক সর্দার আক্তার হামিদ। দুইশো কোটি টাকা ব্যয়ে সয়াবিন তেল, মসুর ডাল কিনবে সরকার। দর্শক, এ পর্যায়ে রয়েছে রঙের কিছু শিরোনাম। ঈদের সিনেমা দিয়ে হলে ফিরছেন দর্শক। এবারের ঈদটা বাংলা সিনেমার জন্য একটা নতুন যাত্রার সূচনা হয়েছে। এবারের ঈদ উল ফিতরে ছয়টি সিনেমা মুক্তি পেয়েছে। সিনেমাগুলি হচ্ছে বরবাদ, দাগি, জঙ্গলি, জেন থ্রি, চক্কর তিনশো দুই ও অন্তরাত্মা। দর্শক, এ পর্যায়ে খেলার ভুবন। নারী ফুটবল দলে বিদ্রোহের অবসান। অন্যান্য সফলতার মধ্যেও তীব্র অশান্তি ভর করেছিল দেশের নারী ফুটবলে। সাফ নারী চ্যাম্পিয়নশিপে টানা দ্বিতীয়বার শিরোপা জিতে ফেরার পর ইংলিশ কোচ পিটার বাটলারের বিরুদ্ধে বিদ্রোহের ঘোষণা দিয়েছেন আঠারো নারী ফুটবলার। দর্শক, এ পর্যায়ে খবরের কাগজের আমরা একেবারে শেষের পাতায় চলে এসেছি। দেখা যাক শেষের পাতায় আপনাদের জন্য কি কি সংবাদ শিরোনাম রয়েছে। মামলায় আটকা সোয়া দুই লাখ কোটি টাকা। মামলা দ্রুত নিষ্পত্তিতে সরকারি উদ্যোগের মাধ্যমে প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানোর তাগিদ। বিক্ষোভ সমাবেশে সালেহউদ্দিন বলেছেন, আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। আওয়ামী লীগ পরোক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ। সীমিত পরিসরে এবার প্রবাসীদেরকেও ভোটে আনতে চান সিইসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, আগামী নির্বাচনে প্রবাসীদের ভোট দেওয়া নিশ্চিত করতে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ তারা। দশ হাজার চারশো সাতাশি জনকে নিয়ে হজ ফ্লাইট শুরু উনত্রিশ এপ্রিল। আগামীর বাংলাদেশের পথরেখা তৈরি ঐক্যমত্য কমিশনের লক্ষ্য। ফরিদপুরে বাস খাদে পড়ে সাতজন নিহত। ফরিদপুরে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে সাতজন নিহত হয়েছেন। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।